আমরা কিন্তু নেটের ভিতরে আছি। এখানে কিন্তু ভিতরে প্রবেশ করে দেখতে পাবেন এখানে একটা বাঘ মামা আছে আমার। হ্যাঁ, পিঠিয়া পিঠিয়া ইংরেজিতে বলো পিঠিয়া।
পিঠে পিঠে
আমাদের যে সেকেন্ড ডেস্টিনেশন সুধন্যখালি, সেটা আমরা এখন কমপ্লিট করলাম। আজকে সকাল শুরু হচ্ছে আমাদের কিছু স্পেশাল দিয়ে। এই হচ্ছে সুব্বা আর এই হচ্ছে আকাশ, আর উপরে আমাদের কিছু বান্দা আছে, ওই যে দেখতে পাচ্ছেন রবিল এবং ভাতিজা আছে, তারা রেডি হচ্ছে। এখন আমরা যাবো সুন্দরবনের উদ্দেশ্যে। সমস্ত ব্যাগপত্র রেখে আমরা এখন চলে যাচ্ছি ফেরির উদ্দেশ্যে।
নিয়ে এসে যাও।
ভবিষ্যতে টলিতে ওকে দাদা পেছনে
টলিতে মোটা টলিওয়ালা পারে না, হেপসি আছে।
এই দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের মা তৃপ্তিরানী, ওটা হচ্ছে ঘাট। আর আমরা এখন এটা বাইপাস দিয়ে আমাদের তৃপ্তিরানীতে চড়বো। Thank you. এই আমাদের ইউসুফদা একটা বিস্কুট দিল, খুব ভালো লাগলো। সকাল থেকে না খেয়ে আছি, পারলে যে টেস্টি। আমরা এখন প্রবেশ করছি সাজনেখালি। এখানে আপনারা বিভিন্ন ধরনের জীবজন্তু দেখতে পাবেন, তো সবকিছু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমরা কিন্তু নেটের ভিতরে আছি। এখানে কিন্তু ভিতরে প্রবেশ করে দেখতে পাবেন এখানে একটা বাঘ মামা আছে আমাদের, সেটা কিন্তু আমাদেরকে স্বাগত জানাচ্ছে। Welcome বাঘ মামা। আজকে আমাদের ফার্স্ট ডেস্টিনেশন হলো সাজনেখালি। এখানে আপনারা দু ধরনের জিনিস দেখতে পারবেন, একটা কচ্ছপের পুকুর এবং একটা কুমিরের পুকুর। কুমিরটা আপনাদেরকে দেখালাম, এখন আমরা যাচ্ছি কচ্ছপের জন্য।
আমরা এখন দাঁড়িয়ে আছি সাজনাখালী ওয়াচ টাওয়ারের উপর এবং এটা হলো সুন্দরবনের উত্তর ভাগ। এখান থেকে দক্ষিণে তিয়াত্তর কিলোমিটার জঙ্গল, তারপরে বঙ্গোপসাগর এবং পশ্চিম দিকে ছিয়ানব্বই কিলোমিটার জঙ্গল। এর মধ্যেই কিন্তু বাঘ ঘোরাঘুরি করে। দু হাজার একুশ বাইশের রিপোর্ট অনুযায়ী মাত্র একশোটি বাঘের সন্ধান পাওয়া গেছে।
এই হচ্ছে আমাদের গাইড, যে আমাদের সঙ্গে সব সবসময় থাকবে মামা, এই সুন্দরবনে যা যা আছে আমাদেরকে ভালো করে বোঝাবে। তো মামা, আপনার নাম?
হ্যাঁ, মানে অমর রপ্তান।
এখানে কতদিন থেকে আপনি গেছেন? এখন এদিকে যাবো।
আজ উনিশ বছর।
উনিশ বছর থেকে। তাহলে আপনার এই সুন্দরবন সম্পর্কে খুব ভালো ইয়ে আছে, ধারণা আছে, সবকিছু সামান্য অভিজ্ঞতা আছে।
খুব ভালো নেই, সামান্য অভিজ্ঞতা আছে।
তো আচ্ছা, তো যতটুকুন জানেন আমাদেরকে আজকে বোঝানোর চেষ্টা করবেন, তাই তো?
ভালো ভালো না খারাপ। অবশ্যই শেয়ার করবো।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। এই যে এইখানে আছে আমাদের বাঘ মামা দাঁড়িয়ে। আমরা কাল থেকে বাঘ খুঁজে বেড়াচ্ছিলাম, এখানে চুপচাপ বসে আছে, কাউকে কোনো সাড়া শব্দ দিচ্ছে না। এই দেখতে পাচ্ছেন, কিন্তু এখানে কিন্তু বাঘ হরিণ একসঙ্গে সব আসে গো। আমরা যে সুন্দরবন ঘুরতে এসেছি, এই সুন্দরবনের নামকরণ হয়েছে এই যে দেখতে পাচ্ছেন এই সুন্দরী কাছ থেকে।
গাছ যদিও সুন্দর নয়, তবুও কিন্তু গুণগত গুণগত মান সব সুন্দর। কাঠটা প্রচন্ড হয় লাল, একদম হেভি লাল। ফার্নিচার বিশেষভাবে ফার্নিচারটা খুব সুন্দর, খুব সুন্দর। পাতা দুটো কালার, উপরে গ্রিন নিচে সিলভার। একটা পাতা দুটো কালার হয় সুন্দর গাছ। তলের দিকটা আপনি সিলভার পাবেন, উপর দিকটা আপনি গ্রিন পাবেন।
হ্যাঁ, গ্রিন প্রবলেম। এটাই হচ্ছে তার পরিচয় যে সুন্দরী গাছ কিভাবে চিনব।
ম্যানগ্রোভ গাছের সবচেয়ে বড় বৈশিষ্ট্য হলো শ্বাসমূল বা ঠেসমূল। এই যে দেখতে পাচ্ছেন কাঁটার মতো বেরিয়ে আছে, এগুলো হচ্ছে শ্বাসমূল। এই গাছগুলো লম্বায় প্রায় তিরিশ থেকে চল্লিশ ফুট পর্যন্ত হতে পারে।
যে ফার্স্ট ডেস্টিনেশন সজনেখালি, সেটা কমপ্লিট হয়ে গেল। এখন আমরা যাব বোটে এবং দ্বিতীয় যে ডেস্টিনেশন আছে তার উদ্দেশ্যে এখন আমরা রওনা দেবো। চলে এসো।
আমরা এখন সজনেখালি বেরিয়ে চললাম নতুন একটা জায়গায়, তো চলুন আমাদের সঙ্গে।
সজনেখালি ইকো ট্যুরিজম ঘোরার পর লঞ্চে আসতেই আমাদেরকে ব্রেকফাস্ট দিয়ে দিয়েছে এবং আমাদের সবাই কিন্তু খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে।
হ্যাঁ, পিঠিয়া পিঠিয়া ইংরেজিতে বলো। পিঠিয়া।
খাচ্ছি লুচি আর খাচ্ছি ছোলা, ছোলা আর মিষ্টি। আজকে এটা প্রথম ব্রেকফাস্ট।
আজকে দ্বিতীয় দিনের মেনুতে আছে ছোলা ও একটা মিষ্টি এবং আনলিমিটেড পরোটা। আপনি যত খুশি পরোটা খেতে পারবেন, আপনাকে কিন্তু কেউ বাধা দেবে না।
সামনে যে নেট দেখা যাচ্ছে এগুলো দেওয়ার কারণ হচ্ছে ওপার থেকে কোনো বন্য প্রাণী যাতে কোনো জনবসতি এলাকায় না যেতে পারে। কিন্তু আমরা যখন জঙ্গলের ভিতরে চলে যাব তখন কিন্তু এগুলো আর থাকবে না। সো দেখা যাক বাঘের সন্ধান পাওয়া যায় কিনা। আজকে আমাদের দ্বিতীয় গন্তব্য হচ্ছে সুধন্যখালি, আর এটাই হচ্ছে তার এন্ট্রি গেট।
এখানে মন্দির দেখুন, ইনি হচ্ছেন মা বনবিবি। ওনার বাম সাইডে যিনি আছেন উনি হচ্ছেন সাহা জঙ্গল, এটা বনবিবির ছোট ভাই, যমজ ভাই বোন। ডান দিকে দেখুন শিশু সন্তান বসে আছে হাত জোর করে। ইনি হচ্ছেন গ্রামের এক বিধবার একমাত্র পুত্র রাখাল বালক, আট বছর বয়স, নাম হচ্ছে দুঃখে। ডান দিকে দেখুন একটা বাঘের মূর্তি দেখতে পাচ্ছেন, তিনি কে জানেন? দক্ষিণ রয়। অর্থাৎ সুন্দরবন যে জঙ্গল, এই জঙ্গলকে বলা হয় আঠারো ভাটির জঙ্গল। এই আঠারো ভাটি অঞ্চলের যে রাজা ছিলেন উনি হলেন দণ্ডবক্ষ মণির পুত্র দক্ষিণ রয়। একটা পাওয়া ছিল কেমন যে উনি যখন তখন নিজের রূপটা পরিবর্তন করে উনি বাঘের রূপ ধরে প্রজাদের উপর হত্যা করতেন, তাই ওনাকে বাঘ রূপে দেখানো হয়েছে। আর এইভাবেই মা বনবিবির পূজা আমাদের মধ্যে পূজা হয়েছে, সেটা কিন্তু ওই শিশু সন্তান দুঃখে এই পূজাটা পূজা করেছে।
যে জায়গাটাতে আছি সেটা হলো সুধন্যখালি এবং আমরা এখন ওয়াচিং টাওয়ারে প্রবেশ করছি। এখান থেকে আপনার ভালো ভিউ দেখা যাবে সুন্দরবনের যত গাছ। এটা কিন্তু বিশাল ভয়ঙ্কর সাপ। গাছের এখন
দু টাকা প্রাণী আমাদেরকে সবসময় দেখতে হবে।
হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন প্রাণীগুলো দেখেন, এরা সব খাঁচায় বন্দি আছে। আমাদের যে সেকেন্ড ডেস্টিনেশন সুধন্যখালি, সেটা আমরা এখন কমপ্লিট করলাম। এখানে কিন্তু দেখার সেরকম কিছু নাই। এখানে একটা আছে মন্দির আর একটা আছে ওয়াচ টাওয়ার। ওয়াচ টাওয়ারের মাধ্যমে আমরা উপরের যে ভিউ, যে জঙ্গলের ভিউ, সেটা কিন্তু খুব সুন্দর পেলাম।
হ্যাঁ, ঠিক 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 ঠিক, good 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 good, very good very good very good.
good. ইলিশ উৎসবের দ্বিতীয় দিনের দ্বিতীয় ডেস্টিনেশন আমাদের কমপ্লিট হয়ে গেল। এখন আমরা চলে যাব তৃতীয় ডেস্টিনেশনে। তো আমাদের দ্বিতীয় ডেস্টিনেশন কমপ্লিট হওয়ার পর আমরা এখন চলে এলাম লঞ্চে।
এখন খাচ্ছি, এখন সাড়ে দশটা বাজছে, তো এখন আমাদেরকে পকোড়া দিয়েছে, এগুলো এখন খাচ্ছি। এটা আছে কপি দিয়ে তৈরি আছে।
দারুণ, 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 অসাধারণ।
দারুণ, দেখতে পাচ্ছেন বাঁধাকপির পকোড়া। এখন আমরা এই সুন্দর দৃশ্য দেখতে দেখতে বাঁধাকপির পকোড়া খাবো।
জানি না আমি, জানো কি তুমি, মনেরই অজান্তে কখন যে একান্তে তোমার কাছে এসেছি।
সে কি বলা যায় কবে?
আমাদের শেষ গন্তব্য হচ্ছে দোবাঁকি। এখানে আমরা দুটো জিনিস দেখতে পাবেন, একটা হচ্ছে একশো মিটারের একটা স্কাই ওভারব্রিজ, আর একটা হচ্ছে ওয়াচ টাওয়ার। বাঘ খাঁচার মধ্যে বন্দি থাকে এবং আমরা কি বাইরে থাকি। এখানে আমরা আছি খাঁচার মধ্যে, বন যে প্রাণী আছে তারা কিন্তু বাইরে আছে। এখন যেখানে আমরা আছি এটা সম্পর্কে একটু ডিটেলসে বলুন।
বাকিটা জায়গা জঙ্গলের মাঝখানে একটা ক্যাম্প করেছে ডিপার্টমেন্ট, এবং এখানে কিছু গভর্নমেন্ট এমপ্লয়ি পোস্টিং করা আছে যাতে জঙ্গলটা পেট্রোলিং করতে হয়, যাতে লোকাল মানুষ জঙ্গলকে ক্ষতি না করে, তার জন্য স্টাফদের রাখা আছে।
হ্যাঁ, হ্যাঁ।
এবং যেহেতু ট্যুরিজম গড়ে উঠেছে, টুরিস্ট আসছে, তাদের মাঝে মাঝে নামার জন্য একটা ওয়াচ টাওয়ার বানানো হয়েছে।
হ্যাঁ, হুম, আচ্ছা,
টাওয়ার থেকে জাস্ট দূরে জঙ্গলের ভিডিও দেখার জন্য এখানে আসা। আমাদের
হরিণ হরিণ দেখলাম, বাঘ,
হরিণ দেখলাম, বাঘ দেখলাম, বানর দেখলাম, কুমির দেখলাম,
বানর দেখলাম, সাপ দেখলাম, কুমির দেখলাম, কচ্ছপ দেখলাম। ওটা ওটা দেখতেই আছি।
এখনো দেখছি আমরা। হ্যাঁ, আমাদের এখনো কালকে আছে।
এখানে আমাদের একটা ওয়াচ টাওয়ারের উপরে উঠেছি। এখানে আমরা চেষ্টা করছি আমাদের সব থেকে আকাঙ্ক্ষিত এখানে সুন্দরবনের যে অলংকার, এটা দেখার জন্য। আমাদের ভাগ্য দেখছি কতটা সুপ্রসন্ন হতে পারে। আমরা চেষ্টা করছি বাঘটা দেখার। ইতিমধ্যে আমরা আসার পথে দু তিন জায়গাতে আমরা হরিণ পেয়েছি দেখতে, কাছ থেকে একদম খুব ভালোভাবে দেখেছি। এখন যাক কি করা যায়, এখন দেখা যাক আমরা বাঘ দেখতে পাচ্ছি কিনা।
আমাকে তো ভাই অনেক মজা লাগছে, এত এত হরিণ দেখছি, এত এত পশু পাখি দেখছি, ভালো তো লাগবেই।
ভালো লাগছে, হ্যাঁ
এবার দেখি ভাগ্যটা কেমন।
আর ভালো লাগার জন্য
ভালো লাগছে কাকিমা?
হ্যাঁ, সেই লাগছে হরিণ দেখে, সেই আনন্দ পেলাম।
হ্যাঁ, মানে এখানে এসে মুগ্ধ একদম প্রকৃতির প্রেমে, বন্য প্রাণীর প্রেমে।
হ্যাঁ, একদম মুগ্ধ, আর
টাকা দিয়ে এসেছি, ভাবলাম টাকা দিয়ে এসেছি, ভাবলাম টাকাটা জলে যাবে, কিন্তু জলে নয়, একদম টাকা উসুল হয়েছে।
হ্যাঁ, কিন্তু জলে যায়নি। হ্যাঁ, তিনটা হরিণ দেখতে পেয়েছি।
আচ্ছা, না না, সম্পূর্ণ আসল।
হ্যাঁ, একটা কুমিরও দেখতে পেয়েছি, একটা কুমিরও দেখতে
আচ্ছা
তাহলে তো বললাম।
পেয়েছি। হ্যাঁ,
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
তাহলে আর কি, আসি এখন আবার কি দেখতে পাই দেখি, খুঁজি।
হ্যাঁ, এখন তো দেখতে আছি, আমরা আশাবাদী, আশা করবো।
হ্যাঁ, এখন তো দেখতে আসি।
আপনি কিছু বলবেন?
খুব ভালো লাগছে।
কেমন লাগছে? খুব ভালো লাগছে।
ভালো লাগছে।
আপনারা দেখছেন এটা খুব নিরিবিলি জায়গা এবং এখানে যেটা করে কি বাঘকে খাঁচায় ভরে রাখা হয় এবং মানুষ বাইরে থেকে দেখে, কিন্তু এখানে যেটা দেখলাম আমরা আমাদেরকে খাঁচায় ভরা আছে এবং বাঘ বাইরে আছে। এখানে এসে জায়গাটা খুব ভালো লাগলো, খুব উঁচুর মধ্যে জায়গা, অনেক রকমের প্রকৃতি দেখা যাচ্ছে। এবং সুন্দরবন যার জন্য বিখ্যাত সেটা হচ্ছে রয়্যাল বেঙ্গল টাইগার। সুন্দরবনের কিছু গাছ, কিছু প্রকৃতি খুব ভালো লাগলো। তার মধ্যে সব থেকে ভালো লাগলো যে গাছটা দেখে সেটা হচ্ছে সুন্দরী গাছ। এখানে আপনারা দেখতে পাবেন অনেকের সুন্দরী গাছ আছে। ভালো জায়গা সুন্দরবন, আপনারা অবশ্যই আসেন, খুব ভালো জায়গা।
হ্যাঁ,
আর আর যারা বাইরে আছে তারা হলো মানুষ।
তারা হলো মানুষ। সুন্দরবন সম্পর্কে যে আজকে দ্বিতীয় দিন আমাদের, তা কেমন ফিলিংস লাগলো এবং কি কি অনুভব করলেন এই সুন্দরবন সম্পর্কে একটু যদি বলতেন।
সুন্দরবন সম্বন্ধে বলার আগে আমার কিছু কথা। সুন্দরবন শুধু বাঘ দেখার জন্য যদি আসেন তাহলে আপনি ভুল করবেন।
বলুন, মেন উদ্দেশ্য না।
সুন্দরবন এলে পরে সুন্দর মন নিয়ে আসবেন, তাহলে পরে আপনি এখানে
হ্যাঁ,
সুন্দর বাঘ দেখতে পাবেন,
সুন্দর বাঘ দেখতে পাবেন।
ভালোই লাগবে এরকম এত সুন্দর সুন্দর দৃশ্য দেখে দেখে খাওয়া, আমারও যদি এরকম ভালো হয় এত, তো মজা তো লাগবে।
মজা। এই সেই চিংড়ি যার জন্য বেশি উদ্দেশ্য করে আমার সুন্দরবন আসা, চিংড়ি আমি আজকে পেয়ে গেলাম।
তো আমরা এখন খাবার খাচ্ছি, ভাত খাচ্ছি। তো ভাতের সঙ্গে ইলিশ তো খাবোই, কারণ ইলিশ উৎসবে তো এসেছি।
দেখা যাক টেস্ট কেমন।
আইসা গেছে তো।
গলদা চিংড়ি কেমন টেস্ট লাগছে?
আমি এখনো খাইনি,
তাদের খাওয়া নিয়ে একটু জানাবে।
পঞ্চমুখানিতে আছে, পাঁচটা নদীর মিলন স্থল এটা।
এখানে হ্যাঁ, এখানে পাঁচটা নদী একযোগ হয়েছে না?
হ্যাঁ।
আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে।
তো আজকের ডেস্টিনেশন আমাদের সবগুলো কমপ্লিট হয়ে গেল এবং আমরা ফেরি থেকে এখন রিসর্টে যাচ্ছি। রিসর্টের ভিতরে যাই হয়ে তারপরে আপনাদের সঙ্গে আবার আসছি।
सायकल सायकल वो मारी सायकल सायकल
আজকের মেনু হচ্ছে ফ্রাইড রাইস, চিলি চিকেন, সঙ্গে আছে স্যালাডস। আজকে ডিনার খুব জমজমাটভাবে হচ্ছে। আর আমাদের সামনে আছে ইরফান দা, এগুলো আছে মসিবুল।
Just nice.
ঠিক।
Very nice.